যেমন কর্ম তেমন ফল। শান্তর এক অভিযোগে কঠিন সাজা পেল আফগানিস্তানের উইকেটরক্ষক গুলবাজ। বিশ্বকাপের সুপার এইটকে গুরুত্বপূর্ণই বলা চলে। এক ম্যাচের দিকে তাকিয়ে থাকে তিন দলের চোখ। এমন ম্যাচে বারবার বৃষ্টি দেয় হানা, সেই বাধা কাটিয়ে মাঠে নেমেছিল দু দল। তবে মাঝে নেমেই নতুন এক অভিনেতার জন্ম দেয় আফগানিস্তান। সেই ম্যাচে বৃষ্টি আসার পর উইকেট কিপার গুলবাজকে ইশারা দেয় তার কোচ। তারপর সহজ একটি বল ধরতে গিয়ে মাঠে লুটিয়ে পড়েন তিনি। কিন্তু গুলবাজের ওই অভিনয়টাই যে আগে বুঝে গিয়েছিল বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। মূলত সেই কারণেই আইসিসিতে গুলবাজকে নিয়ে নাজমুল হাসান শান্ত অভিযোগ জানায় আইসিসি। এজন্যই ম্যাচের এরপরে আইসিসি থেকে জানানো হয় যে ম্যাচের 50% জরিমানা করে নিষিদ্ধ করা হয় 3টি ম্যাচ। প্রিয় দর্শক, আইসিসি কি আফগানিস্তানকে জরিমানাটা করা কি ঠিক হয়েছে কিনা, কিংবা শান্ত অভিযোগ আইসিসির কাছে অভিযোগটা দেওয়াটা কি ঠিক হয়েছিল কিনা, অবশ্যই জানাবেন আমাদের কমেন্টস বক্সে।